বস একটা অ্যাসাইনমেন্ট দিল, ধরেন আপনাকে 5টা অ্যাসাইনমেন্ট একবারে দিয়েছে, বা এখন একটা দিলাম, 2 দিন পরে একটা দিলাম, দিয়ে 2 দিন পরে যেটা দিলাম বললাম এইটা এক্ষুনি দাও, অথচ আগেরটা তো শেষ হয়নি।
হুম। হুম, হুম।
তখন আপনি পাজলড যে বস তো আগে একটা কাজ দিয়েছে, তাহলে কি ওইটা শেষ করে এটা দিব নাকি এখন যেটা দিল এটা আগে ধরবো?
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ। হুম।
অনেকে এই প্রশ্নটা করেই না, না করে কি করে, দুইটা ভুল করে। একটা করে যে সে আগেরটা শেষ করে তারপর পরেরটা ধরে, হ্যাঁ, অথচ পরেরটা হয়তো বসের আর্জেন্ট ছিল, আগেরটা হয়তো বস তাকে আরও টাইম অ্যালাউ করতে পারত।
হুম, হুম। তাহলে এটা লেট হয়ে যায়। রাইট।
তো কেউ যদি ইন্টেলিজেন্টলি একটু কোয়েশ্চেন করে যে বস আমার হাতে তো আরও আগের একটা কাজ আছে, ওইটা তো এখনও শেষ হয়নি, তাহলে ওইটা শেষ করে এটা ধরবো নাকি ওইটাকে এখন হাফ ডান রেখে আপনার এটা আগে দিব, আপনার এটা লাগবে কখন? বস হয়তো আপনাকে বলতে ভুলে গেছে যেটা আমার এক্ষুনি লাগবে, ওইটা 2 দিন পরে দিও। সো বস ভুলে যেতে পারে because he is a very busy person. কিন্তু আপনার উচিত অ্যাজ এ ফলোয়ার বসের কাছ থেকে টাইম লাইনগুলো ক্লিয়ার করে নেওয়া। ফলোয়ারশিপের একটা বেসিক প্রবলেম যেটা আমি নিজে বারবার ফেল করি, এটাতে আমি বারবার নিজেকে বকাও দিই যে বসের এক্সপেকটেশন বুঝি না।
হ্যাঁ।
থ্রু আউট my career আমি যেখানেই দেখেছি বসের সাথে আমার কনফ্লিক্ট হচ্ছে, আমি যখন অ্যানালাইসিস করে দেখি আমি তো বসের এক্সপেকটেশনটা বুঝি নাই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। এক্সপেকটেশনটা আসলে কিভাবে বুঝতে পারার কথা ছিল? মানে কিভাবে বুঝতে পারবে একজন?
Right, nice question. এখন এক্সপেকটেশন বোঝার জন্য আসলে বসের সাথে একটু মানে বেশি কমিউনিকেট করতে হয়।
হুম, হুম।
সাপোজ ধরেন আমি সেলসের কাজ করি, সেলসের একটা উদাহরণ দিই। আমাকে আমার বস বলল যে আপনার এই মাসের সেলসটা কত হবে আপনি জানান। তো আমার দুইটা অপশন, এক হচ্ছে আমি খুব কনজারভেটিভ অ্যাপ্রোচ করতে পারি, যে যেটুকু সেলস আমি শিওর করব, আরামে করব, বেশি কষ্ট করতে হবে না, ওই নাম্বারটা দিলাম।
হুম, হুম। হুম, হুম। রাইট।
আরেকটা হইতে পারে যে আমি খুব চেষ্টা করে হাইয়েস্ট কত করতে পারবো, আমি সেই নাম্বারটা দিলাম। এখন ওইটা বসের কাছ থেকে জানতে হবে যে বস যে নাম্বারটা চাচ্ছে এটা কি মিনিমামটা না ম্যাক্সিমামটা নাকি দুইটাই।
ওকে।
আমি যদি আগেই বসকে বুঝতে পারি যে বসের এক্সপেকটেশনটা কি, আমি সেভাবে প্রেজেন্ট করব।
হুম, হুম, হুম। হুম।
ধরেন এই মাসে বসের খুব হাই টার্গেট আছে, তখন আমার এই মাসে অনেক অ্যাগ্রেসিভলি প্লে করতে হবে, হয়তো কাস্টমারের সাথে অনেক বেশি লিয়াজো করে তাকে হয়তো পরের মাসের অর্ডারটা আমি এই মাসে নিয়ে আসতে হবে, যে কাস্টমারকে বলা যে আপনি পরের মাসে যেটা কিনতে চাচ্ছিলেন এই মাসেই কিনে ফেলেন, পেমেন্ট আপনি পরের মাসে দিয়েন, কিন্তু আমার এই সেলস ভলিউমটা আমার বসকে দিতে হবে।
হুম, হুম। হুম। হয়তোবা আপনার টার্গেটের উপরে বসের টার্গেটটা এইবার খুব ইম্পোর্টেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্টাটাও হইতে পারতো যে বস আসলে এই বছর এই মাসটাতে বস একটু রিল্যাক্সড, সো আমি এই মাসটাতে একটু বসকে ছোট ভলিউম দিলেও বস খুশি হবে।
ওই এক্সপেকটেশনটা তো বুঝতে হবে আসলে। হুম। হুম।
কিন্তু আমি যদি বসের সাথে এটা ক্লিয়ার না হই, এক্সপেকটেশনটা না জানি, তাহলে কিন্তু ভুল ফিগার চলে যেতে পারে।
রাইট। হুম, হুম। রাইট।
এটা সেলসের দিক দিয়ে।
হুম, হুম।
এখন ধরেন প্রকিউরমেন্টের দিক দিয়ে একটা বলি, আমি যেহেতু প্রকিউরমেন্টও কাজ করেছি, বস চাচ্ছে যে আপনি খুব দ্রুত কিনেন, প্রাইস কোনো ব্যাপার না, তাহলে আপনার সাপ্লায়ারের সাথে নেগোসিয়েশন একরকম হবে।
জি।
আর বস চাচ্ছে যে দ্রুত কেনার দরকার নেই কিন্তু বাজেট কম, আপনি প্রাইসটা টাইট করেন, ডেলিভারিটা পরে আসুক, তাহলে যে সাপ্লায়ার আপনাকে কম দামে কিন্তু দেরি করে সাপ্লাই করবে ওটাই যথেষ্ট।
হুম। হুম।
সো আপনি যদি বসের এক্সপেকটেশন না বুঝেন, আপনি তো রাইট জিনিসটা ডেলিভার করতে পারবেন না।
হুম।
আমাদের ফলোয়ারশিপে এই জায়গাটায় একটা ঘাটতি আছে, আমরা কোশ্চেন করে জেনে নিই।
আমরা কোয়েশ্চেন করে জেনে নেই না।